আমি Rumi, welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ আমি একটু অন্যরকম স্বাদেই mutton curry রান্না করে দেখাবো, খাসির মাংস রান্না করে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে যাওয়া যাক। তো লাগছে তার জন্যে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুটো টমেটো নিয়ে নিয়েছি, এক চামচ গোলমরিচ, এক চামচ লবঙ্গ নিয়ে নিয়েছি, কটা রসুন নিয়ে নিয়েছি, 10-12টা শুকনো লঙ্কা। তো কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে অল্প একটু সাদা তেল দিয়ে, তেলটাও গরম হয়ে গেছে, একে একে সব কিছু দিয়ে দিচ্ছি। আর আদাটা আমি এখনও কাটিনি, আদাটা কেটে নেব। আমি রান্না করছি আর এদিকে কেটে নিচ্ছি সব কিছু। তো আর এদিকে দেখুন মটনটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে একটা সিটি দিয়ে নিয়েছি হলুদ লবণ দিয়ে। তো যতটা পরিমাণে আমি গ্রেভি ঝোল রাখবো ততটা পরিমাণে আমি জল দিয়ে সিটি দিয়ে নিয়েছি। আর আদাটা বললাম আমি কাটছি, তো আদাটা কাটা হয়ে গেছে, আদাটা দিয়ে দিলাম। তো ভালো করে একটু উল্টে পাল্টে নেব। আর এদিকে লঙ্কাগুলোকে একটু আলাদা সাইড করেই দিচ্ছি। আর এদিকে দেখুন টমেটো, পেঁয়াজ এগুলো সব একটু গলে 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 গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। লঙ্কাগুলোকে আমি একটু সাইড করে নিয়েছি। লঙ্কাগুলোকে আলাদা করে পুড়াতে হবে, একসঙ্গে দিলে ভালো করে পুড়বে না ওই মশলাগুলোর সঙ্গে। যে টমেটো পেঁয়াজ একটু গলে গলে যায় এই জিনিসগুলো, তো তার জন্যে শুকনো লঙ্কাটাকে আমি আলাদা করে পুড়িয়ে নেব। তো আমি এই পাঁপড় শাঁকা সেঁকনিতে লঙ্কাগুলো আলাদা করে খুঁটে খুঁটে নামিয়ে নিচ্ছি। লঙ্কাগুলোর গায়ে বেশ তেল জড়িয়ে আছে, দেখুন কালারটা দারুণ লাগছে, কিন্তু পোড়াটাও ভালো হবে। তো একঘেয়েমি রান্না তো অনেকেই খাই, একটু মাঝে মধ্যে একটু অন্যরকম হলে মন্দ হয় না। তো হাই ফ্লেমে দিয়ে লঙ্কাগুলোকে আমি সেঁকে নিচ্ছি, পুড়িয়ে নিচ্ছি। তো এটাই, এই গন্ধটা, এই ফ্লেভারটাই রান্নায় অন্যরকম স্বাদ গন্ধ এনে দেবে। তো লঙ্কাটা নামিয়ে আমি এই মশলাগুলো গোলমরিচ, লবঙ্গ, পেঁয়াজ, টমেটো, রসুন, আদা, তো একটা শুকনো লঙ্কাও রয়ে গেছে দেখুন। তো এগুলো সব আমি ভালো করে পুড়িয়ে নিচ্ছি। তো এইভাবে একটু তাড়াতাড়ি করে নাড়তে হবে, যেহেতু রসালো তেল আছে, টপ টপ করে পড়ছে আগুনের ভিতরে। তো দেখুন পোড়া পোড়া একটা গন্ধ চলে এসছে, আর আমি তো রীতিমতন কাশছি শুকনো লঙ্কার পোড়ার গন্ধে। তো ওদিকে ও মশলাটা একটু ঠান্ডা হতে থাক, ঠান্ডা হলে আমি মিক্সিতে দিয়ে একটু গ্রাইন্ড করে নেব। আর এদিকে কড়াইটা ধুয়ে দিয়ে দিলাম 4-5 চামচ সর্ষের তেল। তো খাসির মাংসে একটু ঘি না দিলে ভালো লাগে না, তেলটা ওই জন্য প্রথম চোটে একটু কমই দিলাম, যেহেতু ঘি দেব, তেল আর দেব না। দেখুন আমি আলু কেটে নিয়েছি ডুমু ডুমু করে, কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব কটা জিরে। আপনারা চাইলে এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিতে পারেন। তো আমি বন্ধুরা এখন জিরে দিইনি, ভুলই বলে ফেলেছি। আমি দিয়ে দিয়েছি একটু সামান্য লবণ। লবণ দিয়ে আলুগুলো যেহেতু সিদ্ধ না, মাংসটা তো সিদ্ধ হয়ে রয়েছে, তো আলুগুলো সুন্দর করে মিডিয়াম টু লো ফ্লেমে লাল লাল করে ভেজে নেব। আর এদিকে দেখুন মশলাটা ঠান্ডা হয়ে গেছে, আমি মিক্সির জারে দিয়ে দিয়েছি। লঙ্কাগুলো বেশ কালো কালো হয়ে পুড়ে রয়েছে, কোথাও কালো কালো, কোথাও লাল লাল। তো আলুটাকে উল্টে দিচ্ছি, যতটা পারা যায় গলিয়ে নেব আলুটা আস্তে আস্তে ভেজে।
তো আলু ভাজা হয়ে গেছে, আমি পাত্রে তুলে নিয়েছি। তো এইবার আমি দেব, আমি আগেই বলে ফেলেছিলাম যেটা, এইবার আমি দেব একটা শুকনো লঙ্কা, কটা জিরে আর দুটো তেজপাতা জিরে। তো আপনারা চাইলে একটু এলাচ, দারচিনি, লবঙ্গ তেলে দিতে পারেন, আমি আর দিলাম না। আর আমি একটু বেশি পরিমাণে, আমি মশলাটা ওই জন্য দেখাইনি, একটু বেশি পরিমাণে পেঁয়াজ, রসুন, আদা, জিরে, কটা কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি। আমি একদমই কম মশলা দেব, যেহেতু ওখানে অনেক পরিমাণে মশলা হবে। তো আমি দিয়ে দিলাম মাত্র 2 চামচ মশলা, আর বাদ বাকি আমি ফ্রিজে রেখে দেব। আমি আপনাদের বলে থাকি যে আমি ফ্রিজে এইভাবে রেখে দিই, দুদিন চললেও চলে, সব সময় সম্ভব হয়ে ওঠে না। এরকম মশলা করা থাকলে আমি ঝটপট করে নিই। কিনা মশলার থেকে আমি এইটাই বেশি ভালোবাসি, আমার ভালো মনে হয় যে কিনা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো বা পেঁয়াজ রসুনের পেস্ট, এগুলোর থেকে আমি নিজে হাতে তৈরি করে রেখে দিই ফ্রিজে আমার পরিমাণ মতন, একদম টাটকা জিনিস, তো আমার নিজের হাতের করা, তো আমি এভাবেই রেখে দিই। আমি গুঁড়ো গুঁড়ো মশলাটা অত পছন্দ করি না, মাঝে মাঝে তাও আমি আপনাদের শাহি গরম মশলাটা দিই, তবুও আমি মাঝে মাঝে নিজেই একটু গরম মশলা ঘরে তৈরি করে নিই। আর দেখুন, কথা বলতে বলতে মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দিয়েছি হলুদ। মাংসতে যেহেতু হলুদ লবণ দেওয়া আছে, লবণটা আমি আগে দেব না, আর আলুতে একটু দিয়েছি। তো ভালো করে একটু টেস্ট করে নিয়ে দেওয়া যাবে পরে, নুনি পোড়া হয়ে গেলে আর খাওয়া যাবে না। তো আমি আলুটা ছেড়ে দিয়েছি, যেহেতু আলুটা সিদ্ধ করে নিইনি আমি, ভাজাতে একটু সিদ্ধ হয়ে গেল। আর আমি দিয়ে দেব চিকেন স্টু। তো 3-4 হাতা, সরি চিকেন স্টু না, মটন স্টু। তো 3-4 হাতা মটন স্টু দিয়ে দিচ্ছি। কী সব ভুলভাল বলে দিচ্ছি বন্ধুরা আমি। তো 3-4 হাতা মটর স্টু দিয়ে দিলাম।
তো এবার হাই ফ্লেমে দিয়ে আমি আলুটাকে 5-6 মিনিট জাল দিয়ে নেব। তো আলুটা জাল হতে থাক, আলুটা সিদ্ধ হতে থাক। আর এই ফাঁকে আমার পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্যে, আমাকে সাপোর্ট করার জন্যে অনেক ভালোবাসা। আমার এইভাবে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার নতুন বন্ধু আমার চ্যানেলটি দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন চাপ দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমি দেখুন আলুটা আমি দেখে নিচ্ছি, আলুটা অনেকটাই গলে গেছে, হাফ সিদ্ধ হয়ে গেছে। তো 5-6 মিনিট ধরে আমি হাই ফ্লেমে আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। আর মাংস দিয়ে একটু জাল তো হবেই, তো আমি এক এক করে মাংস দিয়ে দেব। যেহেতু আমি ফোনের স্ট্যান্ডটা আনিনি, তো আপনাদের দেখাতে পারবো না, ওই জন্য আমি হাতাটা করে একটু একটু করে দিচ্ছি। এরপর আমি সম্পূর্ণ প্রেশার কুকার ধরে ঢেলে দিলাম, ঢেলে দিয়ে আপনাদের দেখাচ্ছি। আর এদিকে দেখুন পোড়ানো মশলাটা পুরো রেডি। অনেকটা পরিমাণে মশলা হয়েছে, যার জন্য আমি কাঁচা মশলাটা আর খুব একটা দিলাম না, 2 চামচ দিয়েছি বন্ধুরা। আর এই মশলাটাই এনে দেবে আলাদা স্বাদ খাসির মাংসের ঝোলে। তো ভালো করে পিষে নিয়েছি। তো মশলাটা দেব, বাটিটা পরিষ্কার করে, মিক্সির বাটিটা পরিষ্কার করে মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তো অল্প একটু দিয়ে আগে নাড়িয়ে নিলাম। দেখুন বেশ একটা মশলাটা দেওয়ার সঙ্গে সঙ্গে বেশ একটা অন্যরকম কালার, একটা অন্যরকম ব্যাপার হয়ে এসছে, দেখেই বোঝা যাচ্ছে।
আর গরম গরম ভাতে গরম গরম এই রকম যদি চিলি ফ্লেক্সের mutton curry বা খাসির মাংসের ঝোল হয়, তাহলে তো বন্ধুরা কোনো কথা নেই, দুপুরটা একদম জমে যাবে। তো এবার আমি হাই ফ্লেমে ফুটিয়ে নেব। হাই ফ্লেমে টকবক করে ফুটিয়ে নিচ্ছি সম্পূর্ণ মশলা দিয়ে। তো 5-10 মিনিট ফুটিয়ে নিচ্ছি। মাংসটা হয়েই গেছে প্রায়। তো আপনারা চাইলে যে যেমন গ্রেভি পছন্দ করেন, অনেকে আজকাল একটু পাতলা ঝোল ঝোল খেতে চায় গরম গরম। তো আমি মোটামুটি গ্রেভি রাখবো, যেহেতু ভাত দিয়ে দুপুরবেলা খাওয়া হবে। আর এখানে আমি ঘরে তৈরি করেছি এই গরম মশলাটা। তো ছোটো চামচের 2 চামচ গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধুরা হাই থাকবে। আলুটাও এতক্ষণে পুরো গলে গেছে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো আপনাদের রান্নাটা কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি একটু ঘি একটু চিনি দেব। আমি একটু ঘি চিনি দিয়েছি, আমার মোবাইল সমস্যাতে আমি দেখাতে পারিনি। তো আমার রান্নাটা রেডি বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো, আর আপনারা অবশ্যই ট্রাই করে খেয়ে বলবেন। তো আশা করি আপনাদের ভালোই লাগবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন টাটা, বাই বাই।